আপনি কি জানেন ইতালির রাজধানীর নাম কি? কোন পাখির লেজ নেই? কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গাছ সব সময় কান্না করে? অপশান এ বটগাছ, অপশান বি অর্জুন গাছ, অপশান সি লরেল গাছ, অপশান ডি আম গাছ। সঠিক উত্তরটি হলো সি লরেল গাছ। আজকের ভিডিওর দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশান এ হাতি, অপশান বি নীলতিমি, অপশান সি গন্ডার, অপশান ডি জেরাফ। সঠিক উত্তরটি হলো বি নীলতিমি। আজকের ভিডিওর তৃতীয় প্রশ্ন হলো, কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? অপশান এ টিকটিকি, অপশান বি সাপ, অপশান সি মাছি, অপশান ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হলো বি সাপ। আজকের ভিডিওর চতুর্থ প্রশ্ন হলো, কোন পাখির লেজ নেই? অপশান এ শালিক, অপশান বি টিয়া, অপশান সি কিউই, অপশান ডি ময়না।
সঠিক উত্তরটি হলো সি কিউই। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন হলো, ইতালির রাজধানীর নাম কি? Option A Dhaka, option B Riyadh, option C Rome, option D Islamabad. সঠিক উত্তরটি হলো সি রোম।